স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাঁজর ভাঙ্গা সে যে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। দুই দিনেরই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেমান। ও দুই দিনেরই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেমান। যারে তুমি ভাবো আপন, সে তো নাই কোনো খবর, সে যে অন্যের ঘরে যতন কইরা সাজায়। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।